নমস্কার, আদাব সবাইকে এবং আন্তরিক শুভেচ্ছা। সকালবেলায় তো অনেক সকাল উঠে বসছি, বড়দি উঠছি, আমরা উঠছি, পূর্ণ উঠছে। তো জামাইবাবু গেছে হাঁটতে, অনেক ভোরেই হাঁটতে যাই, তারপর আসবো, এসে স্নান করে অফিসে যাবো। তো বড়দিও উঠে টুকিটাকি রান্না করতেছি। আজকে সকালবেলায় রান্না, প্রতিদিন সকালবেলায় করে রান্না। তারপরেও আজকে বাসায় চলে যাবো তো সখীপুর, সেই জন্য আর কি রান্না বাড়ির ধুম আগে লেগে গেছে। কয়েকদিন রইলাম, তো এখন বাসায় যাওয়া দরকার। মিঠুটা রইছে, মা রইছে, এতটা দিনে এসে রইছি, কখনো এত দিন থাকিনে। তো ওরা যাইতে দিব না, বলতেছে যে রুগীর পরিস্থিতি বুঝে, রুগীর অবস্থা বুঝে জার্নি করলে সমস্যা হইব। মানে গাড়িতে এখান থেকে যাইতে তো ভালোই সময় লাগে, তিন ঘন্টার মতো, সাড়ে তিন ঘন্টার মতো। তো যাইতে গেলে একটু সমস্যা হইব, তবুও যাইতে হইব। এতদিন রেখেছি বাড়িঘর, নিথুর পড়া আছে, সেই কারণে যাইতে হইব, কিছু করার নেই। তো জামাইবাবু রাগ করতেছিল যে তোমরা এত তাড়াহুড়া করতেছো কিসের জন্য, কারণ তাড়াহুড়া না করেও তো উপায় নেই, সেই জন্যই আর কি যাওয়া। তো আজকে ভালোই ভালোই যাইতে পারলে ওই রুগী নিয়ে ভালোভাবে যে জানি পৌঁছাইতে পারি, সেই আশীর্বাদই করবেন। তখন আমি নিচে যাই, দেখি বড়দি কি কি করতেছি।
কি কি রানবা?
জামাইবাবু বাজার থেকে ইয়ে থেকে আসলো, হেঁটে বাজার করে নিয়ে আসছে, এই যে পুরকল নিয়ে আসছে, কলা, এই যে মাছও নিয়ে আসছে সকালবেলা। আজকে তো সব কিছু আছে, কালকের তরকারি টরকারি, তারপর ওই যে আবার মাছও নিয়ে এসে কইতেছে যে নিয়ে যাও মা। বড়দি কি রান্না করে,
এই শাক ভাজি করতেছি।
নিতু বাবার জন্য লাল শাক ভাজি করতেছে।
তুই কর, মাছটা কেটে দে, একটু রান্না করি, বুঝলি?
তাহলে আমি মাছটা কাটি, মাছটা আমি কেটে দিইনি, পূর্ণ আবার ওর মিশু তুলে গেছে। যে মাছটা অনেক বড়,
এই
যে মাছ টাছ কাটা হয়েছে, মাছ কেটে ধুয়ে নিয়ে এসে বড়দি এখানে যে সবজি কাটলো, পুরকল আর গোলালু দিয়ে একটা ঝোল রান্না করবো। এখানে মাছ ভাজি দিয়ে দিচ্ছি চুলাই মাছ
এক তরকারি ভাত আর শাক ভাজি।
ওই যে শাক ভাজি করছে, এই যে লাল শাক ভাজি, আবার কালকে তরকারি আছে, ডাল বোনা রয়েছে, মাংস রয়েছে, সবই রয়েছে। সেই জন্য কইলাম যে আর কিছু করিস না। বর্দি সবজিও দিয়ে দিছে চুলেই, মাছ ভাজি এখানে রাখছে দিয়ে সবজি বসাই দিছে। উঠছে না তুরকল হলে ভালো, সবুজ একবারে খুব সুন্দর তুরকল হলে। কষানো হয়ে গেছে না?
হুম, ঝোল দিয়ে দিই।
সবজি কষানো হয়ে গেছে। আচ্ছা, তরকারিতে এই যে ঝুল দিয়ে দিল, এই যে রান্নার দেরি হইব না, জাল হইতে থাক।
এই যে বর্দি তরকারি শেষ হয়েছে রান্না, এখানে নামিয়ে দিব।
এখন নামিয়ে ফেলবো।
হ্যাঁ,
আর বুঝলে যে কি করবো পরে
খাওয়া দাওয়া গুলো অফিসের সময় হয়ে গেছে, এখন অফিসে জেলে যাবো। ওই যে অফিসে যা দিকে জামা প্যান্ট পরলো যে যাইব না, এখন আর নামিয়ে পারে না,
থাকবো তাহলে কোনো অসুবিধা থাকো।
এইবারে
স্বীকার করে আবার টাটা দিবেন ওই যে টাটা দিয়ে ওই রাস্তা দিবেন।
ও থাক, কোনো মানে যাও। আমি বাবা যাবো না, অফিসে যাবো না, তুমি অফিসে যাবা।
খাওয়ার আগে অল্প দিই।
টাটা টাটা টাটা, ওই যে টাটা দিবেন,
হাই রে কি খুশি রে।
ঠিক আছে,
হ্যাঁ নিবা
টাটা দাও।
টাটা টাটা দিবেন বর্দি।
কেমনে না,
ওই যে ওই যে মেজ দিদি বাইরে যাবো, বেরো যাবো, আসো মেজ দিদি যাবো, কাজ হবো না,
এক কাজ করো, কুদা বা কুদা নিয়ে একজন এনে দিয়ে তারপর আবার বের করা। আগে তো দাঁত
কাজ হইব না।
মানে কি করবা?
আসো আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে, কাম হবো না।
আমি তো বাবা অফিসে যাবো,
পরে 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 আবার
আমি তো অফিসে যাবো বাবা, অফিসে অফিসে।
অজ্ঞান হয়, অজ্ঞান।
বাবা
আসো বাবা, পরে পরে পরে।
থাকো বাবা, থাকো থাকো।
গেল সাথে যাইবো। তোর বাবা খাইতে বসছে, আমাকে ওইদিকে বেলা হয়ে যায়, আমরাও খাইতে বসুন।
এই যে বাবা বাবা আসো আসো, কান্না কান্না কান্না, এই নো বাইরে যাম বাইরে যাম গা।
এই তরকারি নামাইছে বর্দি, শাক ভাজি, ডাল আছে, কালকে তরকারি, দই খেয়ে নি আমরা।
উঠবো উঠবো,
ওরে নিয়ে তো আর ভিডিও করন যায় না, খাইতে বসে কান্না করতেছে। রেডি হইলাম, কাপড় চোপড় গুছাইছি, খাওয়া দাওয়া করলাম, এখন বেরোবো। বেলা হয়ে গেছে, বেলা বাজে সাড়ে নয়টা, এখন আর দেরি করা যাবে না, রওনা দিই। খারাপ লাগতেছে, কতদিন হয়ে এসে রইলাম, আজকে যাইতে খুব কষ্ট লাগতেছে সবাই রেখে।
এখন চলে যাবো।
যাবো যে বুঝছে কাজ হবে না এখন, আর কাজ হবে না, এখন বুঝছে যে যাম গা। ওই যে ঘোড়া, ওই যে ঘোড়া, ওইদিকে করো, ঘোড়ার তিনটে ঘোড়ার গাড়ি। এখানে অপেক্ষা করতে হবো সিএনজির জন্য।
টাঙ্গাইলের সিএনজি।
ডাইরেক্ট টাঙ্গাইলের সিএনজি হইলে সুবিধা, আবার নাগরপুর নামতে গেলে একটু সমস্যা।
যাই তো ভালো হয় না, দাদার পেয়েছে ভালো।
দেখে থাকিস, দেখে দেখে থাকিস বন্দি। গেলাম গা তাহলে।
আচ্ছা
আচ্ছা।
এখন আমরা এলাসিং ব্রিজ পার এলাসিং ঘাট পার হয়ে এই যে এলাসিং ঘাট পার টাঙ্গাইল এসে বসি প্রায় আট কিন্তু অনেক।
ওই সিএনজি থেকে নামছি, সিএনজি স্ট্যান্ড নিয়ে যেতে না যাব নাগরপুর দিকে।
হ্যাঁ, সখীপুর বাজি বাজি সিএনজি স্ট্যান্ডে।
এখন যে এখন এই যে টাঙ্গাইল আর কি পৌঁছাইছি, পৌঁছে রিক্সায় চড়ে সিএনজি স্ট্যান্ডে যাইতেছি আবার সখীপুরের সিএনজি স্ট্যান্ডে। ওইখান থেকে আবার ডাইরেক্ট খালি সখীপুর যাবো।
টাঙ্গাইল শহরে
কেবল আসলাম, এসে পৌঁছাইলাম। লম্বা জার্নি, তিন সাড়ে তিন ঘন্টার মতন লাগে। তো ওই যে রুগী নিয়ে এসি, মানে ভালো থাকলেই হয়। রাস্তাঘাট তো অতটা বেশি ভালো না, ঝাঁকি লাগে।
খুব কষ্ট হয়েছে টাঙ্গাইল থেকে খুব।
টাঙ্গাইল থেকে আসতে খুব কষ্ট হয়েছে, ক্যামেরা ধরার মতন কোনো সিস্টেম নেই, এই জন্য টাঙ্গাইলের পরে আর ভিডিও করতে পারি নাই।
আরে সিএনজি ড্রাইভার
যাই হোক, ও এসে নিতুরে চিনছে, এসে নিতুর সাথে কথা কইতেছে, মারে দিকে হাসি দিতেছে।
পূর্ণরে আমি ঘুমানিয়ে দিছি, খাইয়ে ঘুমিয়ে গেছি। আসছে, আসলে পরে মানে সবাই আমরা আসছি, আসলে পরে মন খারাপ, ভালো লাগতেছে না। তো খাওয়া দাওয়া করছি সবাই। তো <clears throat> রান্না কি কি করলো তো দেখাইতে পারি নাই, তারা ওরাই খাইতে বসছি। এখানে চচ্চড়ি রান্না করছিল, এখানে আলু, তারপরে এই যে যে চাল কুমড়ের চুকলা আর এই যে সাজনা পাতা দিয়ে ছোটো মাছ দিয়ে একটা চচ্চড়ি রান্না করছিল, খুব স্বাদ হয়েছিল। আর এখানে মসুরের ডাল রান্না করছি। তো এগুলো দেখাইছি। লেবু আসিল, কাগজি লেবু, কাগজি লেবু দিয়ে মা ওই যে বসে রয়েছে, নিতু স্নান করতে গেছে, পূর্ণ ঘুমিয়ে রয়েছে ওই ঘরে শুয়ে রয়েছে, ওর বাবাও ওই ঘরে আর কি শুয়ে রয়েছে। এদিকে নামছে প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি নামছে একবারে মানে মুড়ে মুড়ে আইছি। এখন একটু তাও সুর দিছে, মানে একটু ছাদে যে ঘুরে আসি দেখি কি অবস্থা ছাদে, মানে মুড়ে মুড়ে আইছি, বৃষ্টিও নামছে। ছাদে আসলাম, ছাদটা একটু দেখে যাই। তো ওই যে কেবল বৃষ্টি হয়েছে তো জল বেজে রয়েছে, যাইতেছে জল আর কি আস্তে ধীরে।
জল ঠিক না
হ্যাঁ, মা আবার ঝাড়ু দিয়ে দিয়ে রাখছি, পরিষ্কার করছি।
পরিষ্কার
এদিকে অনেক নোংরা আইছিল তো মা পরিষ্কার করছে এদিক দিয়ে। আবারও আসবো মা বৃষ্টি। ওই যে দেখো কি অবস্থা এই পাশে। তো ওই পাশটা দেখি যে মাও কষ্ট করছে, এই কয়দিন একা একা রয়েছে। মা কবেন সে তোরে সারা এতিমের মতন লাগলো, এই কয়দিন খালি এতিমের মতন লাগছে, ভাল লাগেনি। মেয়ার বাড়ি মেয়া না থাকলে কি ভাল লাগে? যেমন বাপের বাড়ি যায় যেমন বাপ মা না থাকলে ভাল লাগে না, ওইরকম সবারই। চুলে এই যে ডেকে রেখে গেছিলাম এইভাবেই রয়েছে।
হয়েছে জরিতে উদে হলদে কোথায় দিছে কাপড় আনতে হ্যাঁ
হ্যাঁ, ও জরিতেই হয়েছিল না। তুই যে পাইপ দিয়ে জল যাইতেছে, আমি ভাবছি কি জানি যাইতেছে না নাকি, দেখি তা যাইতেছে পাইপ দিয়ে জল। কতদিন পর ছাদে আসলাম, তো বড় দিকে ছাদে যাও ভালোই লাগে।
এভাবে সাদা আরো ভালো নাকি গাড়ি গুড়ি দেখা যায়, রাস্তা দেখা যায়,
হ্যাঁ,
সাদা আরো ভালো লাগে।
পেঁপে কত বড় হয়েছে দেখি তো। পেঁপে না বড় বড় হয়ে ঝুলিয়া পড়ছে এই গাছ, টানা দেন লাগবো না?
কি লাগে টানা টানা তো আছে, এই যে টানা
না এই যে বাঁশের সাথে তো টানা হইতে নে পইরা যাইব নাকি ভয় করে, যে এলিয়া গেছে একবারে ভারে। একটা পারন লাগবো, একটা পারি, এক হাত দিয়ে তো পারা পারুম না।
তারও আমি
পারবা না তুমি, তুমি পাইবে না নাগর, তুমি তো ক্যামেরাও ধরা পারবে না। পাইরে নি দি কেনি পাইছি নাগর পাইছি। এই যে পারছি পেঁপে, এই যে একটা পেঁপে পারলাম। পূর্ণর জন্য একটু খিচুড়ি বসামো সেই জন্য। নাও, উঁচা হয়ে গেছে গাছটা, না উঁচাই গেছে গা। আর উঁচাই গেলে পরে কি করুম, নাঠিতে পারা লাগবো না,
এই পাশে ভিতরে যেতে পারলাম না, ঢোকা পারলাম না।
না যাইতে পারবে না, নেটের ওই দিক দিয়ে বয়, শেষে আবার পইরা গেলে ঝামেলা। তো এখন নিচে যাই, পূর্ণ আবার উঠে পড়বো, একা রয়েছে। ওর বাবা অসুস্থ, কুলে নিতে নেয় ঠিকই কিন্তু কুলে নিতে অসুবিধা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের সাপোর্ট না পেলে কোনোদিনই সম্ভব না আমার আগানো। তো আপনারা আমার পাশে থাকেন আর পূর্ণর বাবার জন্য আশীর্বাদ করেন যাতে সুস্থ হয় তাড়াতাড়ি। বিদায়, নমস্কার আজকের মতো। কালকে আবার দেখাবো নতুন এক ব্লগে।